নমস্কার বন্ধুরা, Mou Adrija's world চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজ তোমাদের একটা রেসিপি শেয়ার করব, যেটা নারকেল ছাপা সন্দেশের রেসিপি, যেটা তোমরা ঘরেতেই নারকেল থাকলে বানিয়ে নিতে পারবে। তো চলো কিভাবে বানাবে বলে দিই তোমাদের। প্রথমে তোমরা একটু নারকেল তোমাদের একটু ব্যবস্থা করে জোগাড় করে নিতে হবে। তো একটা হোক দুটো হোক নারকোল তোমরা যতটা খাবে জোগাড় করে নিয়ে সেটাকে নারকেলটাকে কুড়িয়ে নিতে হবে। সমস্ত নারকোলটা কোড়া হয়ে গেলে এবার এই যে একটা জায়গায় রেখে সেটাকে চেপে চেপে দুধ বার করে নিতে হবে। নারকেলের যে দুধ বেরোয় সেটা একটা বাটিতে আলাদা বার করে নিয়ে এবার বাটা স্টার্ট করতে হবে। তো এই নারকোলের যে এটা বার না করে নিলে নারকোলটা রস মতো থাকবে, ছাপাটা সেরকম ভালো উঠবেও না এবং নারকোলটা কড়ায় যখন ছাই মারা হবে সেটা সেরকমভাবে ভালো ছাপা সন্দেশের ছাপটা উঠবে না, মানে খুব নরম হয়ে যাবে। সেই জন্য তোমাদেরকে ভালো করে ওটা চেপে রসটা বার করে নিতে হবে, নারকোলের যে দুধ বেরোয় নারকোল থেকে। এইবার নারকোলগুলো সমস্তটা বেটে তোমাদের একটা জায়গায় নিয়ে নিতে হবে। ভালো করে এই দেখে নিচ্ছ আমরা বেটে নিয়েছি নারকেলটাকে। সমস্ত নারকেলটাকে খুব মিহি করে বাটতে হবে, তো শিলেও বাটতে পারো এবং তোমরা এটা মিক্সিতেও বাটতে পারো। তারপরে এটা কড়াই দিয়ে একটু নেড়ে নিতে হবে। সামান্য কয়েকটা এলাচ, 4-5টা এলাচ দিয়ে পরিমাণ মতো চিনি, যে যতটা খাবে তোমরা ততটা চিনি দিয়ে তোমাদেরকে নেড়ে নিতে হবে। এবং নাড়ার সময় ভালো করে লো ফ্লেমে গ্যাসটাকে তোমরা নাড়বে, কারণ কড়াতে জড়িয়ে যেতে পারে। এবার যতক্ষণ না চিট আসছে হাতে তোমরা একটু দেখবে টিপে যে ভালো করে চিট আসছে কিনা নারকেলটা। তো ভালো করে নেড়েই যাবে যতক্ষণ না চিট আসছে। সমস্ত নারকেলটা নাড়া হয়ে গেলে এবার ঠান্ডা করে নেবে। ঠান্ডা করে নিয়ে এই যে ছাপাগুলো দেখতে পাচ্ছ, ছাপায় কিছুটা পরিমাণ গোল গোল করে নিয়ে যতটা পারবে, তোমাদের যদি বড় করার ইচ্ছা হয়, মোটা করার ইচ্ছা হয় একটু বেশি নেবে, যদি অল্প ছোট ছোট করার ইচ্ছা হয় তো অল্প অল্প নিয়ে এই ছাপার মধ্যে দিয়ে সেটাকে ছাপ তুলে নিয়ে তোমাদের রেডি করতে হবে এইভাবে। কিন্তু তোমরা সবসময় দেখবে এই ছাপা সন্দেশগুলো জলের, এই যে ছাপাটা দিয়ে ছাপাটা তোলা হচ্ছে নারকেলের সন্দেশটা, সেই ছাপাটা জলে রাখতে হবে। জলে না রাখলে তোমার বারবার তোমরা করবে জড়িয়ে যাবে, পরের ছাপাটা আর উঠবে না। একটা করে করবে, একবার করে কিছুটা হয়ে গেলে জলে রেখে দেবে, আবার পরের অন্য ছাপা দিয়ে আবার তোমরা বানাতে পারো এইভাবে অল্প অল্প করে সন্দেশ নিয়ে।
জলের মধ্যে রেখে দেবে। এই একটা করে বানিয়ে নিচ্ছি, দেখেছো? দিয়ে কিছু 3-4টে বানানো হয়ে গেলে আবার ওটা জলে দিয়ে দেবে। আবার অন্য ছাপা দিয়ে তোমরা অল্প অল্প করে তোমরা সন্দেশগুলো বানিয়ে নেবে। দেখতে পাচ্ছ আমি অনেকগুলোই করে নিচ্ছি। প্রথমে বড় একটা নারকেল ছাপা সন্দেশ, এটা একটা দেখতে পাচ্ছ অর্ধেকটা চাঁদের মতো দেখতে, খুব সুন্দর একটা নারকেলের ছাপা, এটা দিয়ে করে নেওয়া হচ্ছে। আর বাকি কিছু ছোটো ছোটো ছাপা আছে, সেই ছাপাগুলো দিয়েও সুন্দর করে তোমরা এইভাবে বানিয়ে ছাপ তুলে নিতে পারবে। তাহলে কি সুন্দর দেখতেও হবে একটা। এটা নাড়ু করলে তো নাড়ু অন্যরকমভাবে হয়, এটা ছাপা সন্দেশ যেহেতু এটা দেখতেও খুব সুন্দর হবে। নাড়ুও তোমরা করে খেতে পারো ছাপা যদি না থাকে বাড়িতে, কিন্তু সন্দেশ করে তোমরা কেউ বাড়িতে এলে এরকমভাবে দিতে পারবে, খুবই সুন্দর লাগবে দেখতেও। এরকম ছোটো ছোটো বিভিন্ন রকমের ছাপা আমাদের ছিল আগে, এরকম কিনতেও পাওয়া যায়, তো তোমরা বাইরে থেকে কিনেও নিতে পারো, সুন্দর লাগবে দেখতে ছাপাগুলো। দেখো আমি একটা একটা করে কি সুন্দর করে চলেছি। ছাপাগুলো প্রত্যেকটা আস্তে আস্তে করবে যাতে ভেঙে না যায়, সুন্দর করে ছাপগুলো তুলবে। যদি ভেঙে যায় আবার সেটাকে ভালো করে আবার জল দিয়ে তোমরা ধুয়ে নিতে হবে যাতে জড়িয়ে না যায় ছাপ। যেহেতু ছাপাগুলো মাঝে মাঝে একভাবে করতে করতে জড়িয়ে যেতে পারে, সেই জন্য তোমাদের খেয়াল রাখতে হবে একটু একটু করে কয়েকটা করে আবার ছাপাটা জলে ডুবিয়ে দেওয়ার জন্য। দেখতে পাচ্ছ নারকেল ছাপা আমরা এক একটা করে করে করে।